জারিফ বাবু বিশাল বড় বড় আম কুড়িয়েছে। এই যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ভ্লগস বিডিতে স্বাগতম। তো সকাল সকাল এই যে রুটি খাচ্ছি আমরা, লাল আটা রুটি, আর এই যে আলু ভাজি, আর এই যে বেগুন পোড়ানো। রুটিতে বেগুন পোড়ানো খেতে অনেক মজা লাগে। এই তো বেগুন পোড়ানো দিয়ে ভর্তা খেতে অনেক মজা।
মন বলে খাবি না মনে এবার শোনা।
তো সকাল সকাল আলু ভাজি আর হচ্ছে বেগুন পোড়ানো দিয়ে খাচ্ছি।
আলু ভাজো না কে, আলু ভাজো না কে?
আমার থেকে বেগুন পোড়ানো দিয়ে রুটি অনেক মজা লাগে।
সোনা।
আমার মতো কে কে এরকম বেগুন পোড়ানো আর হচ্ছে আলু ভাজি দিয়ে রুটি খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন কাচের চুড়ি পরেছি, কাচের চুড়ি পরতে আমার খুব ভালো লাগে। বেগুন পোড়ানোটা এত মজা হয়েছে, ঝাল ঝাল হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তো ঠিক আছে, আমি খেয়ে নেই। তো কার কার খেতে এরকম রুটি দিয়ে আলু ভাজি বেগুন পোড়ানো খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন।
এই তো দুপুরবেলা আমরা খেতে বসে গেছি। আজকে আম্মু রান্না করেছে করলা ভাজি, আর এই যে আমার ফেভারিট ফেভারিট হচ্ছে এটা কি শাক ঘন্ট শাক, এই যে কচুর শাক, এটা আমার সবচেয়ে ফেভারিট খাবার। আর এই যে সাজনা ডাঁটা, আর এই যে শাক ঘ এই শাক কচুর শাক দিয়ে লেবু খেতে কিন্তু অনেক টেস্ট। আর এই যে এখানে মাছও রান্না করেছে, মাছ এখনও নেইনি আমি। তো আজকে আমাদের দুপুরের এই খাওয়া দাওয়া। তো আমার মতো এরকম কচুর শাক আর হচ্ছে সাজনা ডাঁটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। করলা ভাজিটাও কিন্তু আমার খুব পছন্দের খাবার। এই তো। এখন সাজনা ডাঁটা খাচ্ছি এমনি, এখন সাজনা ডাঁটা খাচ্ছি এমনি এমনি, এটা এমনি এমনি খাইতে অনেক মজা। আর শেষ করে নেই।
এটা আজকে পোস্ট দিও না।
আমরা আজকে শ্যামলে এসেছি, শ্যামলে মিষ্টি খাচ্ছি। মালাইশা মিষ্টি খাচ্ছি। মিষ্টিটা খেতে কেমন? এ নাও, এ নাও।
সবাই খাচ্ছে।
তুষার ভাই দিয়ে।
এই যে আমরা এখন শ্যামলের এখানে
বউ তো সাথেই দেয়
মালয়েশিয়ার মিষ্টি,
বেড়া দিলাম। হ্যালো, হ্যাঁ বুঝতে।
হালকা মিষ্টি, হালকা মিষ্টি।
না বলো।
এই খেজুর কত করে
বাবা,
জিজ্ঞাসা নেই নেই।
আজ সমস্যা নেই। আচ্ছা নিয়ে যাও, সমস্যা নেই, দেখা যাবে।
ঝড়ে আম কুড়িয়েছি, এই যে দেখেন আম এখন এগুলা মাখানো হবে। ঝড়ের মধ্যে আম কুড়াইছি, এই যে দেখেন এতক্ষণ ধরে সবাই আম কুড়ালাম আমরা।
আবার হাত ছাড়া।
এই যে একটা আম, এই যে দেখেন অনেক বাতাস উঠেছে আমাদের এইদিকে। এখন আমরা এই ঝড়ের মধ্যে আম কুড়ে এখন মাখিয়ে খাবো।
সর একটা ছবি
কার কার আম মাখা পছন্দ কমেন্ট করে জানাবেন। হয়েছে আম মাখাই নিয়ে আসা। জারিফ বাবু বিশাল বড় বড় আম কুড়িয়েছে, এই যে এত বড় আম তুমি কোথায় পেয়েছো আব্বা?
আমি সকালে থেকে আনি।
এই যে দেখেন তার অবস্থা, ওই যে মুকুল পড়তেছে আমের, আল্লাহ আমের মুকুল সব ঝরে পড়তেছে। আমাদের এদিকে অনেক বাতাস উঠেছে জারিফ। আমরা এই যে আম মাখাই খাচ্ছি রাতের বেলা, অনেক বাতাস উঠেছিল, ওই যে আম দেখালাম, ওই আম এখন কেটে সুন্দর করে এই যে দেখেন আমরা হচ্ছে টুথপিক দিয়ে আম খাচ্ছি, এই যে দেখেন,
উঁচু করো,
এই যে দেখেন। তোহামণি আমটা কেমন হয়েছে? অনেক টেস্টি হয়েছে। আভা আম মাখিয়েছে আভা বুড়ি। একটা ছবি নেই, দেখি হাত ছাড়া সবাই।
উঁচু করে কেন?
আমরা ডিশের ভিতরে আম মাখানো খেতে বসে গেছি। কে কে খাবেন আর কার কার জিভে পানি চলে এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ঝড়ের দিনে আম মাখাই খেতে কার কার পছন্দ অবশ্যই বলবেন। আমাদের তো অনেক পছন্দ আম মাখানো।
ভয়েস অফ করো, আর কেউ খাবে না।
তো ঠিক আছে, আমরা আম খেয়ে নেই। আর এই যে কার কার পানি চলে আসছে জিভে, আমি কিন্তু দায়ী না। তো ঠিক আছে, আম খেয়ে নেই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফারজানা ব্লগস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।